পায়ে পড়ে বাবা তোমার পায়ে পড়ে, বাবা তোমার পায়ে পড়ে।
অবস্থা দেখো একবার। তো বন্ধুগণ, আবার চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আর এখন আমি আছি বলগোনা স্টেশনে। আর আমরা এই বলগোনা স্টেশন থেকে ট্রেন ধরে যাবো শেওড়াফুলি, তারপর ওখানে জল ভরে যাবো তারকেশ্বর। এখন আমরা ট্রেনের মধ্যে আছি, তার মোটামুটি ভিড় দেখো, তো ভিড়টা দেখো, ভিড় দেখো, ভিড়। এখনো বর্ধমান স্টেশনে যা পৌঁছাইনি,
ট্রেনের বাবার বিয়ে লেগেছে আজকে।
এখন আমরা আছি বর্ধমান স্টেশনে। আমরা বর্ধমান থেকে ট্রেন ধরলাম আর এলাম বর্ধমানে। আর আমরা বর্ধমানে আছি, এবার আমরা দেখতে পাবো তো জল পাওয়া যায়। তো চলো জল কিনি ভাই, তারপর দেখা হচ্ছে।
বর্ধমান থেকে হাওড়া যে মেন লাইন ট্রেনটা দিয়েছে সেই ট্রেনে কিন্তু আমাদের কম্পার্টমেন্টে সবাই যাচ্ছিলো কিন্তু শেওড়াফুলি। আর তোমরা দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বাবার ভক্ত, আর পুরো ট্রেনটা ভর্তি হয়ে গেছে বর্ধমানেতেই। এখনও কিন্তু ট্রেনটা ছাড়েনি। আর আমরা এদিকে আনন্দ করতে করতে চলে এলাম শেওড়াফুলিতে। আমাদের বর্ধমান লোকালটা শেওড়াফুলি স্টেশনে ঢোকার পর কিন্তু ভালোই কিন্তু ভিড় হয়ে গেল। তারপর কিন্তু ঢুকে পড়লো কাটোয়া লোকাল। আর কাটোয়া লোকাল ঢোকার পর না শেওড়াফুলি স্টেশনে পা রাখার জায়গা ছিল না, খুব কষ্ট হচ্ছিলো এখানে। তারপর আমরা চলে গেলাম ঘাটের দিকে। আর ঘাটে আসার পর আমরা ভাবলাম যে চলো খেয়ে নিই, তারপর জল তুলবো, যেহেতু এখন 2টো বাজছে। আর আমরা হোটেলে খেতে এসে ভাই কি ফসাদে পড়ে গেছে কি বলবো, না তরকারি ভালো, না ডাল ভালো, না ভাত ভালো, কিছুই ভালো নয়। আর 60 টাকা করে নিয়েছে বেকার খেতে। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চলে এলাম ভাই ঘট কিনতে। মোটামুটি আমরা ঘট কিনে নিয়েছি। আর এখন যাচ্ছি ঘাটের দিকে। আর ঘাটে এসে ভাই আর 1 কিলো মানে ঘাটে চান করবো, সেখানে কিন্তু আমার নিচ্ছে 10 টাকা করে। মানে কি আর বলবো, সব জায়গায় কিন্তু ব্যবসা ব্যবসা। তারপর আমরা চান টান করার পর আমরা যাচ্ছি এখন তারকেশ্বরের দিকে। তারপর আমরা শুরু করলাম ইয়ার্কি মারা।
পায়ে পড়ে বাবা তোমার পায়ে পড়ে, বাবা তোমার পায়ে পড়ে, বাবা তোমার পায়ে পড়ে।
আর এইদিকে আর একটা ঝামেলা, আসতে না আসতে ট্রেনের গেট পড়ে গেল। তারপর এখন ওয়েট করো আধ ঘন্টা। আর এইদিকে রাস্তা পুরো জাম, আর সব দিকে হচ্ছে বাবার ভক্তে ভর্তি। আর যদি বাই চান্স কেউ পড়ে যায় তাহলে সে তো এখানেই শেষ হয়ে যাবে। তাও কিন্তু ট্রেনের গেট তুলছে না, অবশেষে কিন্তু গেট তুললো। আর আস্তে আস্তে আমরা দেখতে পেলাম একটা সুন্দর মুক্তি।
বন্ধু কেমন লাগছে? খুব ভালো, খুব। চলো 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 চলো।
আর এখন বাজছে বিকাল 4:20। আর এখন থেকে আমরা হাঁটতে লেগে গেছি, জানি না কখন পৌঁছবো তারকেশ্বর। মানে এখন সবাই কিন্তু হাঁটছে, মানে এখন তোমরা যাই দেখবে সব কিন্তু বাবার ভক্ত, মানে লোকের কিন্তু মানে অভাব নেই, সব দিকে কিন্তু লোক রয়েছে। আর আমরা এখন হাঁটতে শুরু করে দিয়েছি। আর এখন বাজছে কিন্তু সন্ধ্যে 8টা, মানে সন্ধ্যে 8টা বাজছে। আর আমরা এখন আছি কামারকুণ্ডু ব্রিজে। মানে আমরা কিন্তু প্রচুর পরিমাণে হাঁটছি, মানে প্রচুর পরিমাণে, যেমন তাড়াতাড়ি করে যেতে হবে।
এ গেজা বাবা, এ ডুমরু বাবা, এ মা बहन को, ए ऊंचा नीचू, ए खाना खंदो, এ আমাদের সবাইকে, এ বোম বোম, এ বোম বোম, এ ভোলে বাবা, এ ভোলে বাবা, এ ডুমরু বাবা, এ ত্রিশুলধারী, এ জটাধারী, এ।
পায়ের আমার অবস্থা দেখো, সব ছিঁড়ে গেছে, পায়ের অবস্থা দেখো একবার। আমরা মোটামুটি হাফ রাস্তা চলে এসেছি, আর হাফ রাস্তা গেলেই আমরা পৌঁছে যাব। তাও প্রায় এখনও আছে 20 কিলোমিটার। তো চলো যাওয়া যাক, চেক করবো। এখন আমরা রেস্ট সবাই আছি এখন। আর আমরা 3টের মধ্যে পৌঁছে গেছি তারকেশ্বর গেটের মধ্যে। আর কিন্তু মাত্র 6 কিলোমিটার বাকি আছে তারকেশ্বর যাওয়ার জন্য। আর আমরা গেটের সামনে এখন পৌঁছেই গেছি, আর একটু হলেই গেট পেয়ে যাবো। তোমরা দেখতে পাচ্ছ গেটটাকে, সামনে কিন্তু বাবার গেট রয়েছে। তোমরা বিশ্বাস করবে কি করবে না সেটা তোমাদের ব্যাপার। আমি যে এত কষ্ট করে এই গেটের সামনে এসেছি, মানে এই যে কষ্টটা, এই গেটটা দেখার পরেই না পুরো কষ্টটা অনেকটা কম হয়ে গেল। মানে আর তো চলে এসেছি, আর 6 কিলোমিটার বাকি আছে বাবার কাছে যাওয়ার জন্য। এইটা ভাবার পরেই না মনে অনেকটা শান্তি পায়, একটু বেশ আনন্দ পায়।
তারকেশ্বর মন্দির যেতে আর 2 কিলোমিটার বাকি আছে, চলো যাবো আজকে। আর মোটামুটি পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, মানে ডবল ক্রেপ বাঁধা আছে, ডবল ক্রেপ। আর আমি রয়েছি, চাঁদ রয়েছে, আর এদিকে রাহুল রয়েছে। মানে আমরা এখন বসে আছি। আর তারকেশ্বর যেতে আর মাত্র আর 2 কিলোমিটার লাগবে, 2 কিলোমিটার তাহলে হয়ে যাবে। হেবি কষ্ট হচ্ছে ভাই।
আর কি বলবো, এই লাস্ট সোমবারে এত গেট ফেলছে, এত গেট ফেলছে, কিছু বলার নেই। আর এখন আমি আছি 4 নম্বর গেটে, মানে আমি 10 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার, 7 নম্বর গেট পার করে এসেছি 4 নম্বর গেটে। একটু করে যাচ্ছে আর গেট ফেলছে, যাচ্ছে আর গেট ফেলছে। আর একটা গেট তুলতে সময় আছে প্রায় 30 মিনিট করে, আর এই আধ ঘন্টা করে তোমার শুধু দাঁড় করিয়ে রেখে দিচ্ছে।
মন্দিরে কিন্তু ভিডিও করতে পারিনি, কেন ওখানে কিন্তু ভিডিও করা পুরো বারণ ছিল। আর কি করে করব, আর প্রচুর ভিড় ওখানে, মানে এতটাই ভিড় যে তুমি ফোন বার করতে পারবেও না, মানে তুমি যদি পড়ে যাও বাই চান্স তোমাকে পুরো চাপা দিয়ে চলে যাবে। তার জন্য ওখানে ভিডিও করতে পারিনি, আর আসার পথে কিন্তু ভিডিও করতে পারিনি, মানে এতটাই কিন্তু পায়ে ব্যথা করছিল। আর যাই বলো, মানে কষ্ট হোক বাবার কাছে গেছি, বাবার মাথায় জল ঢেলেছি, এটাই প্রাপ্তি। আর তোমাদেরকেও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে।